পা ফেটে রক্ত বের হয়েছে। এই দৃশ্য তার বিবেক যেন কিনতে না পারে। আমরা।
আল্লাহ দিন কায়েমের নাজরানা রেখেছেন। গোটা পৃথিবীর মানুষ এই রবিউল আউয়াল মাস আসলেই আমার সেই নবীর শানে আলোচনা সভা করে, তারই একটি অংশ হচ্ছে আপনাদের নবী জীবনে আলোচনা। সম্মানিত ভাইরা আমার, তাহলে আমার নবী যদি রক্ত ছড়িয়ে সেই সুন্দর সোনার মদিনা বানাতে পারে, আমরা কেন পারবো না সোনার বাংলাদেশ গড়তে? কিন্তু আমাদের চরিত্রটাকে পাল্টাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হওয়ার জন্য আল্লাহ তাবারক তাআলার বিধানগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার মাধ্যমে আমাদের তাকওয়াবান হতে হবে, আমাদের খোদাভীরু হতে হবে, আমাদের সঠিক নামাজি হতে হবে, আমাদের মূর্ত দাওয়াতি কাজের মাধ্যমে আমেরুনা বিল মারুফ নাহুনা আনিল মুনকার, মানুষের কাছে সৎ কাজের দাওয়াত পৌঁছে দিতে হবে, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে হবে। আমার আমির জামাত বলেছেন, আমরা একটা সুন্দর সমাজ পেলাম, আমরা একটি সুন্দর আন্দোলনের এবং দাওয়াতি কাজের সময় পেলাম, যেখানে অন্যায় থাকবে না, যেখানে জুলুম থাকবে না, যেখানে মানুষের রক্ত ক্ষরণের কোনো সিদ্ধান্তর মাধ্যমে মানুষ মানুষের রক্ত দিয়ে হোলি খেলবে না, আমার মা বোনের ইজ্জত লুণ্ঠন হবে না, এমন একটি বাংলাদেশের জন্য যতদিন ইসলাম কায়েম না হবে ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব। সুতরাং